সালাম এবং শুভেচ্ছা রইল। ম-দের বারে ভাঙচুর, হই হুল্লোড়, উচ্ছৃঙ্খল কাজকর্ম এগুলো হয়, এগুলো সচরাচর বহু জায়গায় বহুদিন পর পরই, মোটামুটি ঢাকা শহরে অন্তত এগুলো রেগুলার একটা নিউজ, বছরে দু চার পাঁচবার একটু গ্যাপ দিয়ে দিয়ে হলেও এরকম নিউজ পাওয়া যায়। এগুলা আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, বিএনপি ক্ষমতায় থাকুক, হতো, হয়। দলের বাঘা বাঘা নেতারা, তাদের আবার ও না হলে চলে না। তো আমি যুবদল নেতা হোক, ছাত্রদল নেতা হোক, তিনি মদ খেয়ে ভিডিও ভাইরাল হয়েছে বা ছবি পাওয়া গেছে, এটা নিয়ে আমার কোনো আগ্রহ নেই। কারণ দলমত, তারা সবাই দলমত নির্বিশেষে তারা এটা পান করেন, এরকম নিউজ পাওয়া যায়। ওই যে দেখেন মাঝে মধ্যে এনসিপি নেতাদের ভিডিও টিডিও ছড়িয়ে যায়, দেখবেন যে আমরা এগুলো নিয়ে খুব একটা কথাবার্তা বলি না, কারণ এগুলো সব দলই হয়। তো এনসিপির আর আলাদা করে বলার কি আছে, অথবা বিএনপি যদি এখন করে, ওদের আলাদা করে বলার কোনো কারণ নেই। তবে কাহিনীটা হয়েছে ভিন্ন জায়গায়। ভিন্ন জায়গায় হলো কি, যে চারদিকেই তো একটা বিষয়, সবাই খালি এটা বলে, এটা যারা বিএনপিকে ফাঁদে ফেলতে চায় তারাও বলে, আর যারা আপনার বিএনপির সমালোচক তারাও বলে, দুই পক্ষই বলে, মানে সুস্থ সমালোচক যারা, একেবারে নর্মাল সমালোচনা, তারাও বলে যে বিএনপি এই করছে, এই করছে, এই যে করছে, চাঁদাবাজি, দখলদারি, এইসব কাণ্ড কারখানা, এখনো ক্ষমতায় যায়নি, তারপরে এরকম করছে, তো ক্ষমতায় গেলে না জানি কি করে। তো এই যে কথার একটা আওয়াজ উঠেছে, এই আওয়াজটা বিএনপি কানে যায়। যাওয়ার পরেও বিএনপির বাইরে, মানে জাতীয় নির্বাহী কমিটি, স্থায়ী কমিটি, গুরুত্বপূর্ণ পদ বাইরে, এর বাইরে আর কেউ যেন কারো কথা নাহি শুনি সমানে সমান, কেউ শুনবে না, এগুলা শোনার তাদের সময় নাই। যা গিলবে একেবারে নগদ নারায়ণ গিলে ফেলবে, কাল বাঁচি কি মরি তার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই, এরকম একটা ভাব। বিএনপির মধ্যে ভালো মানুষ নাই, এটা বলার কোনো উপায় নেই। সারা দেশে ধরেন 64 জেলায় 64টা কমিটি আছে, তার আপনি বলবেন যে সবাই ভালোভাবে তা না, আছে ভদ্রলোকরা যারা করেন রাজনীতি, তারা এইসব, তাদের সম্পর্কে আমরা, তাদের নিয়ে তো নিউজ হয় না, ভালোভাবে একটা মানুষ চলে তারা নিয়ে নিউজ হয় না। সুতরাং ভালো মানুষ আছে, ব্যাপক সংখ্যক আছে। এবং আমরা দেখেছি অনেক অনেক ক্ষেত্রে ভদ্রলোক যারা রাজনীতিতে ছিলেন বা বিএনপি করেছেন 17 বছর মাটি কামড় দিয়ে, তারা অনেকেই আবার এখন মান সম্মান নিয়ে একটু সরে পড়েছেন। এত কথা কেন বলছি, ঢাকা শহরে একটি এরকম সুরাখানায় একখানা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাটাই গুরুত্বপূর্ণ হচ্ছে যে যারা কর্মটা করেছে, ভাঙচুর, হই হুল্লোড়, ছোট্ট একটা বিষয়, বিষয় হলো ভিআইপি মর্যাদা পায়নি। পদ কিন্তু ধরেন ছাত্র দলের হোক, স্বেচ্ছাসেবক দলের হোক, যুব দলের হোক, সভাপতি তিনি হয়তো গত 10 বছর ধরে, কেউ কেউ হয়তো 20 বছর ধরেও থাকেন, আমাদের এই দলগুলোতে এটাই হয়। কিন্তু এই যে 5 আগস্টের আগের সভাপতি আর 5 আগস্টের পরের সভাপতির মধ্যে তো পার্থক্য আছে। 5 আগস্টের আগের বিএনপির যে কোনো ইউনিটের একজন সদস্য এখন প্রায় সভাপতি মূল্যে, কারণ তাদের সবাই এখন নেতা।
আর যিনি কার্যত সভাপতি, তিনি গেছেন এক এরকম সুরাখানায়, গিয়ে তিনি ভিআইপি সিটটা পান নাই, লেট করে ফেললেন ভাই, গাড়ি ট্রেন ফেল করে ফেললেন, লেটে গেছে 8টা 8:15টার দিকে। তো যাওয়ার পরে ভিআইপি সিট নাই, এবার তো তার প্রেস্টিজে লেগেছে। সেই দিন দাঁত কামড়ে উনি মোটামুটি ওখানে তার যেটা বিলাসিতা রিল্যাক্সেশন সেটা সেরে তিনি চলে এসেছেন। তার দুদিন পরে তিনি সান্ডা পান্ডা পাঠিয়েছেন। সান্ডা পান্ডা গিয়ে ভাঙচুর ফাংচুর তো করেছেই, বলেছে ভাই কিন্তু অপমানিত হয়েছে, মনক্ষুণ্ণ হয়েছে, কষ্ট পেয়েছে, মাইন্ড করেছে। তো আর এসব করে তাণ্ডব চালিয়ে যখন নিচে নামছে, ওইখানটায় ওই হোটেল জাকারিয়া মহাখালীর বহু পুরানা বহু পুরানা আস্তানা, সেখানে নারী কাস্টমাররাও ছিল, তাদেরকেও সিঁড়ির মধ্যে মোটামুটি বেশ ভালোই সাইজ করেছে, সেগুলো ভিডিওতে দেখা যাচ্ছে এবং এই ভিডিও ফ্ল্যাশ করেছেন আলোচিত সাংবাদিক জুলকারনাইন সায়ের। ছোট্ট করে ঘটনাটা বলেই শেষ করি। সেটা হচ্ছে যে মহাখালীর হোটেল জাকারিয়ায় গত হচ্ছে আপনার 30 জুন 2025-এ রাত আনুমানিক 8টা 5 মিনিটে বনানী থানার যুবদলের আহ্বায়ক জনাব মনির খান মহাখালী জাকারিয়া হোটেল রেস্টুরেন্ট অ্যান্ড বারে এসে একটি ভিআইপি রুম ভাড়া নিতে চান। এ সময় সকল ভিআইপি কক্ষে অতিথি থাকায় মনির খানকে রুম দেওয়া সম্ভব হয়নি। এই নাকি বেঁধেছে কাণ্ড এবং এটা পত্রপত্রিকার রিপোর্ট এসেছে বিভিন্ন জায়গায়। জুলকারনাইন সায়েরের এই স্ট্যাটাস ধরে নিউজ হয়েছে এবং জাকারিয়া হোটেল বারে বসে তিনি খানাপিনা করেছেন, বিলের ডিসকাউন্ট নিয়েছেন, স্থানীয় নেতা ডিসকাউন্টও পেয়েছেন। তারপরে পরের দিন 30 জুন, 30 জুনের পরের দিন 1 জুন জনৈক লিটন চৌধুরী নাহিদ, যিনি মনির খানের ঘনিষ্ঠ বলে জানা যায়, তিনি জাকারিয়া হোটেল এবং বারে আগমন করেন এবং পূর্ব পরিকল্পনা মাফিক একটি গ্লাস হাতে নিয়ে ফ্লোরে ছুঁড়ে ভেঙে ফেলেন। তারা গিয়েছে টার্গেট নিয়ে একটা ঘটনা ঘটানোর জন্য এবং একটি গ্লাস হাতে নিয়ে ভেঙে ফেলেন। বারের স্টাফদের বলেন, মনির ভাই তোমাদের হোটেলে আসছিল, তোরা মনির ভাইকে ভিআইপি কেবিন না দিয়ে অসম্মান করেছিস, আমরা মনির ভাইয়ের লোক, তোরা মনির ভাইকে চিনে রাখবি। এই বলে পুরো বার ও রেস্টুরেন্টটিতে ভাঙচুর করে, ভিডিও দেওয়া আছে। কর্মচারীদের এলোপাথারি ভাবে মারপিট করে তাদের হাতে পায়ে বুকে পিঠে সব শরীরে বিভিন্ন স্থানে জখম করে এবং বলে গেছে যাওয়ার সময় তাদের ভাষায়, পুলিশে যদি খবর দিছো তাইলে এখানে ব্যবসায়ী করতে পারবা না, একদম ব্যবসা ক্লোজ। তো বলেন দেখি, এই যদি হয় সিচুয়েশন, আমি পিআর পদ্ধতিতে ইলেকশন নিয়ে আপনাদের সামনে আসবো, আলোচনা করব। যেমন অনেকেই বলছেন যে এটা মূলত বিএনপিকে ঠেকানোর জন্য, একটা ব্যালেন্স করার জন্য এই পিআর পদ্ধতিতে ইলেকশনের জন্য উঠে পড়ে লেগেছে। এখন পিআর পদ্ধতি নামে বাইরে থেকে এসে চাপিয়ে দেওয়া হচ্ছে। তো বিএনপি যদি নিজের পায়ে নিজেই কোড়াল মারে, খাল কেটে কুমির আড়ে, যদি মনে করে যে 5 আগস্টের পরে যা চলছে এই ভালো, নগদ নারায়ণ বিশ্বাসী যে ভোটে না যাই। আমি অনেক সময় বলি যে এদের বোধহয় মনে হয়েছে একটা যা পাবো রে ভাই, ডক্টর ইউনূস আমলেই কামায় টামায় নেই, পরে আর কি হয় না হয় তার গ্যারান্টি নেই, নগদেই বিশ্বাসী তারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।